তো পুলিশ প্রশাসনের কাছে ন্যায়ের বিচারটা চাই, তারারে অ্যারেস্ট করতে লাগে।
ঢুকার পরে হে আমারে বিছানার মধ্যে জোরজবস্ত করে শুয়াই দিছে।
নমস্কার, Northeast News-এ আপনাদের স্বাগত জানাই, মণিভূষণ চৌধুরী। আপনারা দেখে বুঝতে পারছেন আমি আছি একটি ঘরে। ঘরে অনেক লোকজন আছেন, ক্যামেরায় আছেন দীপজয় চক্রবর্তী। দেখে বুঝতে পারছেন অনেকের মুখে কাপড় লাগানো আছে, রমজান মাস চলছে এবং ঘরের যা পরিস্থিতি, এটি একটি ভাড়াটি ঘর। স্থানটি হচ্ছে শিলচরের 3 নম্বর ওয়ার্ড, ইটখোলা অঞ্চল। থানাতে নালিশ জানানো হয়েছে, আইনের কাছে বিচার চেয়ে দোষীকে উপযুক্ত শাস্তি প্রদান করা হোক।
এর সময় ছেলেটা দৌড়িয়া আইছে, আইয়া তাইরে মানে ওলা ধরছে, ধরে বাদে তাই মানে সিকরাইয়া, এর মাঝে সিকরারি খালি তাইরে ধরলিছে, কামড়া কামড়ি করে দিছে ছেলেটা। এর মাঝে মানে ছেলেটা দৌড়িয়া গেছে গি, তাইর বইন তাই দৌড়িয়া তাইরে ধরছেন, ধরিয়া চুলে ধরে টানিছে, কইছেন, "কিতা লাগি সিকরাস?" কইয়া তাইরে খুব বেশি মারছে না।
আমাদের ঘরের মেয়েরা সুরক্ষিত নয়। 19 বছরের একটি মেয়ে, তাকে খুব বাজে একটি কাজ করার চেষ্টা করেছিল রফিক উদ্দিন নামক এক যুবক। তার পিতার নাম মুসলিম উদ্দিন বলে জানা গেছে। এবং ঘটনাটার সময় এই মোবাইল দেখছেন, দেখে বোঝা যাচ্ছে এটা ডিসপ্লে, ডিসপ্লে ভাঙা, ভাঙাচোরা অংশ ইত্যাদি এখানে রয়েছে। ডিসপ্লের কিছু নেই এবং ডিসপ্লে ভাঙা। এই পরিস্থিতি বর্তমান সময়ের বাচ্চারাও অনেক সময় সজাগ হয়ে যায় এবং অনেক সময় বুদ্ধির তারা প্রয়োগ রাখে। সেই বুদ্ধি রেখে ঘটনাটার পরে ভিডিও করতে যখন শুরু করে, তখন ঝগড়া চলছিল। এই মোবাইলটি হাতে নিয়ে ওরা ভেঙে ফেলে। এ নিয়ে রিসনা বেগম লস্কর, ওনারা শিলচরের মালুগ্রাম থানায় একটি এজাহার করেছেন। বিষয়বস্তু হচ্ছে, মেয়েটিকে বাজে কাজ করার প্রচেষ্টা করার সময় সে আপ্রাণ চেষ্টা করে নিজেকে বাঁচানোর এবং কালক্রমে বেঁচে যায়। সেই সময় জানা মতে ছেলেটির বোন এসে মেয়েটিকে মারধর করে এবং মারধরের সময়ই ভিডিও করা হয়। যে ভিডিওর দৃশ্য করার সময়ই এই মোবাইলের ডিসপ্লে ভাঙা হয়, মোবাইলটা ভাঙা হয়। তাদের মন্তব্য, ভিডিও থেকে প্রমাণ লোপাটের জন্য চেষ্টা করা হয়েছিল যে মারামারি হয়েছে, এবং মারামারি হয়েছে এই কারণে, কারণ মেয়েটিকে মারা হয়েছে এই কারণে, মাটিতে ফেলে মারা হয়েছে, ভিডিওতে আপনারা দেখতে পাবেন।
এই কারণে মারা হচ্ছে যাতে সে মুখ না খুলে। তারা ভাড়া বাড়িতে আছে। মেয়েটির পরিবার আইনের বিচার চেয়েছেন। আসুন, মেয়েটির আমরা নাম নিচ্ছি না আইনের স্বার্থে, সে কি বলছে এবং তার মা কি বলছেন এক ঝলকে আমরা Northeast News-এ দেখি। ক্যামেরায় আছে দীপজয় চক্রবর্তী। ঘটনাটা কিতা হয়েছিল?
ঘটনাটা সেদিন আর কি আমি বাসার মাঝে আসলাম, আর তারপরে যে ছেলেটা আমার ডাকে, আমি ডাক শুনছি না। তারপরে বা খারাপ একটা ওয়ার্ড গাইলে আমার কাছে শুনোস না কেন কইয়া আইয়া ওয়ালের উপরে দিকে লাফ মারছে। লাফ মারার পরে আমার নিচে ফালাই দিছে হাতে দরিয়া। ফালানির পরে আমি ছুটিয়া আইয়া ঘরো ঢুকছি। ঘরো ঢুকার পরে হে আমারে বিছানার মধ্যে জোরজবস্ত করে শুয়াই দিছে। শুয়াইয়া মানে পারছে না, আমি চিৎকার শুরু করছি। চিৎকার শুরু করার বাদে আমি মানে ঘর থেকে মানে চিৎকার জোরে করে চিৎকার দিয়া বাইরে হইয়া আইছি মানে আমার মালিক ঘরের ওখানে। মালিক ঘরের ওখানে আমার পরে তার ভাইটা আওয়াজ লাগলো, তার দুইটা বইন আসলো, বাবার নাম মুসলিম। তারা আর কি কাছে দিন বাঘ বাঘ তুই যা গিয়া কইয়া আমরা বাদ বাকি কাবার করমু কইয়া তুমি ফাঁসি দিবে কইয়া তারে খাদাই দিছে। খাদাইয়া হের নাম রফিক উদ্দিন।
হের নাম কি? বয়স কত?
বয়স 22।
তার নাম হইল রফিকুদ্দিন।
হ্যাঁ।
মানে হে কিতা করার চেষ্টা করা ছিল?
মানে আমার ফিউচার নষ্ট করার চেষ্টা করছে শরীরে।
খারাপ কাম করার ইচ্ছা।
হ্যাঁ।
এরপরে?
তারপর তার বোনটা আইয়া আমার মানে জোরজবস্তি করিয়া তার বোনটা আইছে ওদিকে ইয়া মালিক ঘরে ঢুকাইছি, মালিক ঘর থেকে বাইর করিয়া।
কিতা একটা ভিডিও দেখা গেছে তোমারে মারধর করে।
মালিক ঘর থেকে মানে ঢুকাইছিলাম করি, মালিক ঘর আইয়া মালিক ঘর থেকে বাইর করিয়া।
ঢুকাইছিলা কিতার লেগে?
ওটা আমার জান বাঁচাইবার লাগি।
জান বাঁচাইর লেগে।
হ্যাঁ।
আচ্ছা, আচ্ছা।
তারপর মালিক ঘর থেকে বাইর করিয়া আমারে খুব বেশি মারপিটা করছে তারা বাইরে।
যাতে কেউরে তোমরা কইতে হইতে পারো না।
না, মানে আমার একটা মানে মালিক ঘরে একটা ছোট মেয়ে আসলো, তাই ভিডিও করা
যে মারছে তোমার ছেলেটার বড় বোন?
হ্যাঁ, বড় বোন।
আচ্ছা, তো এই ঘটনাটা জানাজানি হওয়ার পরে তোমরা বাড়ির মানুষ বা পাড়া প্রতিবেশী কিতা করলা?
তারা সবে কইছেন তোমরা আইনের ব্যবস্থা নেও।
আচ্ছা।
আমরা আইনের ব্যবস্থা লইছি, লওয়ার পরে মালগ্রাম থানাত গেছি, মালগ্রাম থানা।
কোন দিন গেছো?
ও তো 28 তারিখ সন্ধ্যা 5টার সময়।
আচ্ছা।
গেছি, যাওয়ার পরে মালুগ্রাম থানা হ্যাঁ, লিখিত দিয়ে আমরা মেডিকেল করাইছো।
লিখিত দিছো?
মেডিকেল করানির পর আইলাম, আইয়া তো রাতকে রইছি, পরের দিন আবার গেছি থানার, থানার গেলে থানার পরের দিন আজকে আবার আইছি, আজকে আবার তদন্ত করিয়া জিগা উগা করিয়া আবার গেছে আজকে পুলিশ।
তো তোমরা কিতা, এরার লগে কিতা আগে কোনো ঝগড়া দেন দরবার আছে নি?
না, না, আসলো না।
কিচ্ছু এরকম কিচ্ছু মানে ছেলেটা ইচ্ছাকৃত এরকম করিয়া চেষ্টা করছে?
না, কিচ্ছু আসলো না। চেষ্টা করছে।
রফিকুদ্দিন।
রফিকুদ্দিন।
তাইন তোমার লগে যেন, তাইন তোমার কিতা লাগে?
তাইন আমার মা লাগে।
আচ্ছা, তার মুখে একটু কথা শুনি। নামটা কিতা?
কৃষ্ণা বেগম লস্কর।
আচ্ছা, আপনি তাইর কিতা লাগেন?
ও তো আমার মেয়ে।
আচ্ছা, ঘটনাটা তাই যেটা কইলো, এটা সত্য নি?
ও ঠিক আছে, যেটা কইয়া গেছে এটা একদম সত্য কথা। কিন্তু এখন পুলিশ প্রশাসনের কাছে আমি ন্যায়ের বিচারটা চাই আমি। তারারে অ্যারেস্ট করতো, ওটাও আমি চাই আমি। আর মালিকের ঘরের একটা ছোট মেয়ে আসলো, যে সময় ঘটনা ওর সময় মেয়েটা জো করছে, ভিডিও করাত লাগছে, এই মোবাইলটা লইয়া তারা ফালাইয়া ভাঙ্গিলিছে, মানে তুই কেনে ভিডিও কর দে।
প্রমাণ মেটানোর লিগে।
ও, একদম ভাঙ্গি ফালাইছে, আর মেয়েটারেও ফালাইয়া মারছে লগে।
তো আপনারা কিতা চাইরা?
এখন তো পুলিশ প্রশাসনের কাছে ন্যায়ের বিচারটা চাই, তারারে অ্যারেস্ট করতে লাগে, ওটাও আমার অনুরোধ জানাইলাম।
আর আমি নমস্কার করে কইয়ার মালুগ্রাম ইনচার্জের কাছে যেন তারা আমার কথা শুনে যেন আইয়া যেন তদন্ত করছে, এটার লাগি তারার কাছে বহুত ধন্যবাদ।